সেজদা দিলে সর্বোচ্চ এক হাত উঁচু হয়। আমাদের পিঠ কয় হাত? সর্বোচ্চ এক হাত উঁচু হয়। মাওলা হুসাইন নবীজির পিঠ মুবারকের মধ্যে খেলনা করতেছে, নবীজি তাসবিহ পড়তেছে, একবার দুইবার পাঁচবার সাতবার নয়বার এগারো বার সত্তর বার তাসবিহ পড়ছে, মাথা উঠাই না। সাহাবারা মাথা উঠায়া দেখে যে নবীর পিঠের উপরে হুসাইন খেলতেছে। বলেন সুবহানাল্লাহ। নবী মাথা তোলে না। আল্লাহ বলে নবী মাথা তোলা যাবে না, হুসাইন যদি পড়ে যায় ব্যথা পাবে, হুসাইন কষ্ট পাইলে আপনি কষ্ট পাইবেন, হুসাইন ব্যথা পাইলে আপনি ব্যথা পাবেন, আপনি ব্যথা পাইলে কষ্ট পাইলে আল্লাহ হুসাইনের জন্য কষ্ট পাবে। মাত্র এক হাত নিচ থেকে বাচ্চা পড়লে ওই বাচ্চা সর্বোচ্চ দুই এক মিনিট কাঁদবে। আমাদের বাচ্চারা সিঁড়ি থেকে পড়ে যায়, উপর থেকে পড়ে যায়, একটু বুঝাইলে কোলে করে নিয়ে দোলনা দোলাইলে বাচ্চা ঠান্ডা হয়ে যায়। মাওলা হুসাইন মাত্র এক হাত উপরে, এর থেকেও নিচে পড়তে আল্লাহ পাক দেন নাই, নবী পাক দেন নাই, সহ্য করতে পারেন নাই। কারণ আল্লাহ পাক জানতেন, নবী পাক জানতেন, আহলে বাইত পাক জানতেন যে এই ফুলের শরীরে আগে থেকে কোনো আঘাত করা যাবে না। এটা আল্লাহ পৃথিবীতে উনাকে পাঠিয়েছেন সাইয়্যিদাতু শুহাদা, শহীদে কারবালা, সবচাইতে বড় কতলে হুসাইনের কুরবানি, হুসাইনের জন্মের আগে থেকেই আল্লাহর আলমে আরওয়াতে মাওলা হুসাইনের শাহাদতের ঘটনা কারবালা আল্লাহ পাক ঘটিয়ে রেখেছিল। শুধু সময়ের অপেক্ষা করতেছিল। কিসের অপেক্ষা? শুধু সময়ের অপেক্ষা। একষট্টি হিজরি আসবে কবে, দশই মহরম আসবে কবে, হুসাইন যাবে কবে? এই জন্য আল্লাহর নবী বলেছেন, হুসাইন তুমি তাড়াতাড়ি শাহাদত হও, আল্লাহ পাক তোমার শাহাদত দেখার জন্য দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হুসাইনের শাহাদতের নিয়ম পদ্ধতি আপনি যদি ইসলাম ধর্মের যুদ্ধের সাথে মিলান, একটাও মিলাইতে পারবেন না, একটাও না। চার মাসে যুদ্ধ করা হারাম ইসলামে। কয় মাস? জিলকদ, জিলহজ, মহরম, রজব। এটা নবীর আয়ামে জাহেলিয়াতের যুগ, নবী আসার আগের যুগ। ওই যুগের ইহুদি খ্রিস্টানরাও এই মাহে মহরমে যুদ্ধ করতো না, তারা মানত। কথা কন, তারা মানত। মহরমে রক্তপাত হারাম, মহরমে মারামারি হারাম, মহরমে কাফেররা নবীর সাথে কোনোদিনও যুদ্ধ করে নাই। ওহুদ, খন্দর, মুতার, খাইবার, ইসলামে ও বদর অনেক যুদ্ধ সংগঠিত হয়েছে। কোনো যুদ্ধের ইতিহাস কোনো মোল্লা দেখাইতে পারবে না। জিলকদ, জিলহজ, মহরম, রজবের চাঁদ এই চার মাসের মধ্যে হয়েছে। কারণ ইসলাম ধর্মের মধ্যে চার মাসে যুদ্ধ করা হারাম।
চার মাসে যুদ্ধ করা হারাম। একটা যুদ্ধের সাথেও কারবালার যুদ্ধ মিলাইতে পারবে না, কারণ মানুষ মরার পর শহীদ হইছে। নবীর সাহাবীরা যুদ্ধ করার পর মরার পর শহীদ বলা হইছে, অমুক শহীদ অমুক শহীদ। কিন্তু মাওলা হুসাইন যুদ্ধই করতে যান নাই, আগে থেকেই বলা হয়েছে হুসাইন শহীদ। বলেন সুবহানাল্লাহ। হুসাইনের শহীদ হওয়ার ঘটনা মাওলা হুসাইন কোলের মধ্যে উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোশতের টুকরা আমার কোলের মধ্যে ভয়ানক স্বপ্ন দেখলাম। আল্লাহ রাসূল বলে, উম্মে সালমা রে, এটা কোনো ভয়ানক স্বপ্ন না, ফাস্তাবশিরু, এটা সুসংবাদ, আমার ফাতেমার ঘরে হুসাইন আসতেছে। হাদিস ভবিষ্যৎবাণী আল্লাহর নবী আগেই করে দিয়েছে, কারণ হুসাইনকে শাহাদত হবে। মানুষ সাহাবীরা মৃত্যুর পরে কতল হওয়ার পরে শহীদ হয়, আর মাওলা হুসাইন যে শহীদ হবে এই খবর নবী তার সাহাবীদেরকে তার অনুসারীদেরকে আগেই জানিয়ে দিয়েছিলেন। একটা যুদ্ধের নিয়মও কারবালার সাথে মিলাইতে পারবেন না। কোনো যুদ্ধে না বলে শিশু হত্যা করা হারাম, যুদ্ধেতে নারীদের নিয়ে হারাম, যুদ্ধেতে বয়স্ক লোকদের নিয়ে হারাম। মাওলা হুসাইন যুদ্ধ করতে যায় নাই। যুদ্ধ করতে গেলে ছয় মাসের শিশু আলী আসগারকে নিত না, যুদ্ধ করতে গেলে মা সোহরা বানু বেটি সকিনাকে নিত না, যুদ্ধ করতে গেলে বিবিদেরকে নিত না। নানার চাচার মুরব্বী নব্বই সত্তর আশি বছর মুরব্বীরা ওই কাফেলার সাথে ছিল, তাদেরকে নিত না। মাওলা হুসাইন যুদ্ধ করতে যায় নাই। এই যুদ্ধ দ্বারা শুধু হাই হুসাইন বুঝাই না, এই যুদ্ধ দ্বারা শুধু আহলে বায়াত পাক বুঝাই না, এই যুদ্ধ দ্বারা কেউ যদি পর্যবেক্ষণ করতে যান, এই যুদ্ধের মধ্যে শরিয়াত, মারেফত, হাকিকত, তরিকত চারটাই সীমাবদ্ধ রয়েছে। এই যুদ্ধের মধ্যে শরিয়াতও আছে। যদি শরিয়াত কিভাবে? মাওলা হুসাইন সত্য মিথ্যার পার্থক্য করে দেখিয়ে দিয়েছেন। মাওলা হুসাইনকে যখন শাহাদত করবে, সীমার বুকের মধ্যে বসে গেছে, ছুরি চালায়। মাওলা হুসাইন সীমারকে বলে, সীমার এখন কোন রক্ত? বলে আপনাকে হত্যা করাই কেটে করেই প্রায় এখন জুমা রক্ত চলে আসছে, জোহরের রক্ত চলে আসছে। মাওলা হুসাইন সীমারকে বলে, সীমার তুমি যদি সারাদিন পুচাও গলা কাটতে পারবা না, এই গলার মধ্যে নানার অসংখ্যবার চুমু লেগে আছে। এই সীমার তুমি অফ যাও, আমাকে একটু দু রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। মাওলা হুসাইনকে কেউ বলতে পারবে না উনি নামাজ কাজা করে মরছে, উনি নামাজ কাজা করে হত্যা হয়েছে, উনি নামাজ কাজা করে শাহাদত হয়েছে। যারা নামাজের নামাজ নামাজ প্রতিষ্ঠাতাকারী, এই জন্য খাজা গরিবে নেওয়াজ বলেন, আজ পর্যন্ত খাজা গরিবে নেওয়াজের কোনো মুফতি মুহাদ্দিস মুফাসসির এই কথার উপরে ফতোয়া লাগাইতে পারে নাই। খাজা গরিবে নেওয়াজ কি বলেছেন? শাহ আস্তু হুসাইন, বাদশাহ আস্তু হুসাইন, দিন আস্তু হুসাইন, দিন পানা আস্তু হুসাইন, সারদাত নাদাত দাস্তে দার দাস্তে আজিদ হাক্কায়ে বেনায়ে লা ইলাহা আস্ত হুসাইন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, হুসাইনি বাদশাহ, হুসাইনি সম্রাট, দিন আস্ত হুসাইন, মাওলা হুসাইনি হচ্ছে দিন। দিন কি পালন করবেন? হুসাইনকে না জেনে না বুঝে নামাজ পড়লে নামাজ পড়তে পড়তে কবরে ঢুকে যাবেন, আপনি নামাজ বুঝবেন না, আগে হুসাইনকে বুঝতে হবে। কথা বলেন, হজ জিন্দেগি ভরে করবেন, প্রতি বছর করবেন, সত্তর বছর ধরে হজ করবেন, হজ কাজে ঢুকবে না, সিনাই ঢুকবে না, হৃদয়ে ঢুকবে না। কারণ হুসাইনকে না বুঝে হজ করতে গেলে হজও বুঝে আসবে না। হুসাইনকে না বুঝে কুরবানি করতে গেলে কুরবানির তৃপ্তি হবে না, ত্যাগ হবে না। এই কুরবানি দ্বারা ত্যাগ হয় না, সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে মাওলা হুসাইন উম্মতি মুহাম্মাদের জন্য নিজের গর্দান দ্বারা কুরবানি হয়ে গেছে। উনার থেকে ত্যাগী কে রে ভাই? দেখাও একজন ইসলামের মধ্যে, কোন নবীকে দেখাও, কোন রাসূলকে দেখাও, কোন সাহাবীকে দেখাও, কোন তাবে তাবেঈনকে দেখাও, কোন খুলাফায়ে রাশিদিনকে দেখাও, একজন কেন মাওলা হুসাইনের সমতুল্য পৃথিবীর কেউ হতে পারে নাই, কিয়ামত পর্যন্ত হতে পারা সম্ভব। এই জন্য খাজা গরিবে নেওয়াজ বলেছে, হুসাইনি বাদশাহ, এর থেকে বড় বাদশা পৃথিবীর আর কেউ, পৃথিবীর আর কেউ। দিন আসতো হুসাইন, হুসাইনি দিন, হুসাইনি নামাজ, হুসাইনি কালেমা, কালেমার বুনিয়াদ লা ইলাহা আস্ত হুসাইন। সেই দিন দিন মাওলা হুসাইনের কাছে ভিক্ষা চাইছে, দিনের শুধু জানাজা পড়ানো বাকি ছিল, দিন মারা গিয়েছিল, কালেমা ধ্বংস হয়ে গিয়েছিল, রোজা ধ্বংস হয়ে গিয়েছিল। কারণ ওই দিন হুসাইন শহীদ না হতেন, আজ আমাদের বাংলাদেশের মোল্লার মাথার টুপি আসতো না। আজ ইসলাম ইয়াজিদের মতো ইসলামের মধ্যে নতুনত্ব ঢুকাইয়া সবকিছু আল্লাহর বিধান, আল্লাহর নিয়ম উল্টা পাল্টা করে তাদের মতো করে ইসলাম পরিচালিত করত। কারণ এই ইসলামের রহস্য ইসলামকে এটাই দেখাই দিয়ে গেছেন যে জান চলে যাবে, তোমার মধ্য থেকে যিনি হক ছুটে না যায়। সত্য কখনো মিথ্যার সাথে পৃথিবীতে আপোষ করা সম্ভব না। যে সত্যের জন্য জান দিতে পারে সেই দেখা গিয়ে গেছে। ইমাম পাক কোনো কম্প্রোমাইজ করেন নাই। যদি কম্প্রোমাইজ করতেন দিন লুটে যেত, দিন ধ্বংস হয়ে যেত, দিন বিক্রি হয়ে যেত ইয়াজিদের কাছে। উনি দিনকে বিক্রি না করে নিজের জান দিয়ে দিনকে রক্ষা করলেন, দিন আল্লাহর ধর্মকে উনি প্রতিষ্ঠিত করে গেলেন। এই জন্য বলছেন দিন হচ্ছেন হুসাইন। নামাজ দিনে কয় অক্ত ফরজ? কয় অক্ত? ছয় অক্ত তো না, সাত অক্তও না, চার অক্ত ফরজ না, আবার সব সময়ও ফরজ না। সবসময় আপনি নামাজ পড়তে পারেন নফল, কথা বলেন। সবসময় আপনি মসজিদে নামাজ পড়তেছেন, ফরজ আদায় হচ্ছে? কয় ওয়াক্ত নামাজ ফরজ? আহ, নামাজের নামাজ কেন হুসাইনকে বলবো না? কারণ হুসাইনের মহব্বত পাঁচবারের জন্য ফরজ না, পুরা চব্বিশ ঘন্টায় হুসাইনের মহব্বত করা ফরজ। তাহলে কোন ফরজ বড় হইল? কথাগণ, কোন ফরজ বড় হইল? পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ বড় হইল না হুসাইনের মহব্বত করা ফরজ বড় হইল? কারণ হুসাইনের মহব্বত করা চব্বিশ ঘন্টা ফরজ, আর নামাজ পাঁচবার ফরজ। কথা কন, কথা বলেন না কেন? নামাজের মধ্যে হুসাইন আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। ব্যাখ্যায় যান, হুসাইন আছে না নাই? আল্লাহু আকবার। এই জন্য বলেছেন যে হুসাইন দিন, আল্লাহর কোরআনে দিনের নাম ইসলাম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আর খাজা গরিবে নওয়াজ বলছে দিনের নাম ইসলাম, দিনের নাম হুসাইন। বলেন সুবহানাল্লাহ। দিনের নাম আল্লাহর কোরআনে বলতেছে দিনের নাম কোরআন বলতেছে দিন ইসলাম, আর খাজা গরিবে নওয়াজ বলছে দিনই হুসাইন। আল্লাহু আকবার। খাজা গরিবে নওয়াজ এটাও বলে গিয়েছেন, কবরের মধ্যে প্রত্যেকেরই প্রশ্ন করবে মান রব্বুকা ওমা দিনুকা। আছে না দুই নম্বর প্রশ্ন? তিন নম্বর প্রশ্ন মান হাজার রসুল, তোমার নবীকে বা এই ব্যক্তিকে মান নবিয়ুকা। দুই নম্বর প্রশ্ন যে করবে ওমা দিনুকা, তোমার দিন কি? আমি খাজা গরিবে নেওয়াজ বলবো আমার দিন হুসাইন। আমার দিনের নাম হুসাইন। আমরাও প্রত্যেকেই কবরে গেলে বলবো আমার দিন আর নাম হুসাইন, ঠিক কিনা? কারণ ইসলাম পেয়েছি হুসাইনের বদলাতে। ইসলাম এ পর্যন্ত টিকে আছে, এসেছে বাংলাদেশের আলাদি পর্যন্ত, আলাদিপুর পর্যন্ত ইসলাম এসেছে কারবালার উসিলায়, মাওলা হুসাইনের উসিলায়। কারণ হুসাইন ওই দিন যদি হত্যা না হতেন, শাহাদত না হতেন, এ পর্যন্ত ইসলাম আমরা পেতাম না। এই পুরা হিন্দুস্তানের মধ্যে কোনো মোল্লা মৌলবী ইসলাম আনে নাই। এই হিন্দুস্তানের মধ্যে সারা বিশ্বের মধ্যে ইসলাম প্রচার করেছে আউলাদে রাসূল হুসাইনের আউলাদরা ইসলাম প্রচার করেছেন, বিধায় ইসলাম আজও টিকে আছে, বিক্রি করতে পারে নাই। আমি আপনি কেউ যদি ঘুষ দেয়, বলে আপনার অ্যাকাউন্টে কালকে পঞ্চাশ লাখ টাকা চলে যাবে, ওয়াজ পরিবর্তন করে দেন, আমি বিক্রি হতে পারি, কিন্তু মাওলা হুসাইন আউলাদ রাসূল কোনোদিনও পৃথিবীর মানুষের কাছে বিক্রি হবেও না, তাদের কেউ কিনেও নিতে পারবে না।
মাওলা হুসাইনের বিপক্ষে যারা হাফেজ গিয়েছিল, মুহাদ্দিস গিয়েছিল, মাওলানা গিয়েছিল, বাইশ হাজারের মধ্যে প্রত্যেকেই এজিদ কিনে নিছিল। স্বর্ণ দিয়ে, টাকা পয়সা দিয়ে, লোভ দিয়ে প্রত্যেক মোল্লা কারবালার জমিনে বাইশ হাজারের মধ্যে এজিদের হাতে বিক্রি হয়ে গেছে। প্রত্যেকেই বিক্রি হয়ে গেছে, শুধু বিক্রি হয় নাই নানার খাস যারা সাহাবি বিক্রি হয় নাই, হুসাইনকে যারা মহব্বত করেছে তারাই শুধু বিক্রি হয় নাই। যে জান দিতে পারবো, মাল দিতে পারবো, জান দিয়ে যাব, কিন্তু আজকে বিক্রি হতে আসি নাই, আজকে হুসাইনের জন্য শাহাদত হতে এসেছি। এই নয় মহরমের রাত্রে, আগামীকাল আশুরা পাকের রাত্রে মাওলা হুসাইন কাফেলা নিয়ে তাবু পাকের মধ্যে বৈঠক করলো। ওরা তো আমাকে চায়, আপনাদের চাই না, চলে যান আপনারা, চলে যান, আপনাদের জন্য আমার কোনো অভিযোগ থাকবে না, আপনাদের জন্য হাসরের ময়দানে আমি সাফায়াত করব, আপনারা জান্নাতি, চলে যান। উনি এই কথা বলে অনেক ওয়াজ নসিহত করে বুঝ পরামর্শ দিয়ে উনি তাবু পাকের চেরাগ বাতি নিভাইয়া দেন। কিছুক্ষণ পর ফুপা ফুপায়া ফুপায়া কান্নার আওয়াজ আসে। মাওলা হুসাইন চেরাগ আবার।